বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তা অন্যতম পার্বণ পৌষ সংক্রান্তি। আর বাঙালির 12 মাসে 13 পার্বণের 13 পর্বের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পৌষ সংক্রান্তি। রাত পেরোলেই পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই জমিয়ে পিঠে পুলি খাওয়ার দিন। পিঠে পুলি, পাটিসাপটা, পায়েস খেতে কে না ভালোবাসে বলুন তো? পৌষ সংক্রান্তির পিঠে পুলি পায়েসের চাহিদা বেড়েই যায়। সংশ্লিষ্ট জিনিসগুলো তৈরি হয় চালের গুঁড়ো দিয়ে। শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলিতে দেখা গেল চালের গুঁড়ো বিক্রি হচ্ছে, আর চালের গুঁড়ো কিনতে ক্রেতাদের ভিড় দেখা গেল এদিন বাজারে। দাম 100 টাকা কিলো, কোথাও কোথাও বা তার কিছুটা বেশি। এ প্রসঙ্গে ব্যবসায়ীরা জানিয়েছেন যে মোটামুটি বিক্রি শুরু হয়েছে, আশা রাখছেন এই বছর প্রত্যেক বছরের মতো পৌষ সংক্রান্তির সময় চালের গুঁড়ো ভালোই বিক্রি হবে। পাশাপাশি বিভিন্ন মিষ্টির দোকানগুলোতেও দেখা গেল পাটিসাপটা, খোয়াকির মালপোয়া, রসমালাই সহ বিভিন্ন মিষ্টান্ন উপকরণ বিক্রি হচ্ছে। পৌষ সংক্রান্তি উপলক্ষে এই বিক্রিগুলো চলছে। পৌষ সংক্রান্তির স্বাভাবিকভাবেই চাহিদা বেশি রয়েছে পাটিসাপটা, রসমালাই এবং মালপোয়ার।
এবছর চালের গুঁড়ো কেমন বিক্রি হচ্ছে?
ভালো হয়েছে।
কত টাকা করে কিলো?
100।
100 টাকা করে কিলো।
হ্যাঁ।
ক্রেতারা কেমন নিচ্ছেন এসে?
কিটা?
মানে যারা খরিদ্দার আছে, তারা কি পরিমাণে নিচ্ছে, মানে কতটা করে নিচ্ছে?
হ্যাঁ, ওই 1 kilo, half kilo,
এখনো পর্যন্ত কত কিলো বিক্রি করছে?
15 কিলো হয়েছে মনে হয়।
তো কালকেও তো আছে পৌষ সংক্রান্তি, কি আশা রাখছেন কেমন বিক্রি হবে?
হ্যাঁ, কালকেও আছে। কিরকম যেন বেচা বিক্রি হয়।
চালের গুঁড়ো কত টাকা করে কিলো আছে?
হ্যাঁ, ভালো হচ্ছে। 100, 100, 150।
100 টাকা। আচ্ছা আচ্ছা। তো এই চালের গুঁড়ো কতদিন থাকে?
এটা শুকায় রাখলে মোটামুটি সারা বছর খাইতে পারবেন, আর না শুকালে একদিনেই খেতে পারবেন।
সারা বছর? ও, শুকিয়ে তারপরে করতে হয়।
মানে এটা কি ভিজা তো চালের গুঁড়াটা একটু শুকাইতে হবে।
আচ্ছা আচ্ছা। কত কিলো বিক্রি হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ,
এখনো পর্যন্ত কত কিলো বিক্রি করেছে?
এখন তো কত 50 কেজি মতো বেশি।
আর কি আশা রাখছেন এবার কেমন বিক্রি হবে?
হ্যাঁ,
কি আশা রাখছেন কেমন বিক্রি হবে?
এবার বাজার খুব খারাপ, মানে আগে যা বেচা কিনা করছি অনেক কম।
সারা বছর।